এই যে এইটা হচ্ছে হলো যে ওটা কিছু ছিল না,
এটা ঢাল কম। ওই গেলাম রে, লাইলি লাম সোনা গেলাম, আই গেলাম গেলাম, bye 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 bye, আল্লাহ আল্লাহ আল্লাহ।
ও ওই যে রাস্তা দেখা যেতেছে ওখান থেকে, ওই যে রাস্তা। ভাই তাহলে আল্লাহ হাফেজ। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ আসছস, চমৎকার একটা পরিবেশ। হ্যাঁ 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 হ্যাঁ, লিচু বাগান সোজা, Rangamati সোজা। ওই যে লিচু বাগান সোজা, Rangamati সোজা, ঘাগড়া তেত্রিশ কিলো, লিচু বাগান বারো কিলো। ও নো ব্রো, কি করলে? রাজস্থলী এই রাস্তা না, ঠিক আছে। আমরা তো আবার চলে যাচ্ছিলাম লিচু বাগানের দিকে। এমটি ব্রো চলো, অনেক দেরি ছিল হয়তো এক সময় লিচু বাগান।
হুম, দাঁড়া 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 দাঁড়া, I love রাজস্থলী ছবি আমাদের শুরু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর। হুম, টাকা এবার টাকা, গাড়ি সোজা কর। ওকে ওকে, লেখার জায়গা থেকে আমরা বিদায় নিচ্ছি আপাতত। Wow wow wow, ও হো হো হো, তোর কেউ ঘামাইছস? আমিও ঘামাই গেছি। হুম হুম হুম, I love রাজস্থলী. ওই যে পাহাড়ের চূড়ায় মেঘ। অবশেষে চলে আসলাম ফারুয়া বাজার, না সরি রাজস্থলী। হ্যাঁ ওকে, কোন দিয়ে উঠবো? হ্যাঁ এখান দিয়ে নাকি আমাদের সেনাবাহিনীর ভাই বললো এখান থেকে নাকি সহজ এই রাস্তাটা, তো এটাই আমরা ধরতেছি, আল্লাহ ভরসা। মূলত এখান থেকে নাকি পঁচিশ কিলো, পঁচিশ তিরিশ কিলো রাস্তা, রাস্তার কাজ চলমান। না জুয়েল, রাস্তা এটা এটা না, আমাদের মূল রাস্তা, একদম মূল রাস্তা শুরু।
আচ্ছা ঠিক আছে, মূল রাস্তা আমাদের শুরু হয়ে গেল। আমরা এখন রাজস্থলী থেকে ফারুয়ার রাস্তায় যাচ্ছি। ফারুয়া যাওয়ার রোড কি এটাই সুন্দর? ফারুয়া ফারুয়া রাস্তা এটাই? হ্যাঁ বললো তো। কোথায় কোথায়? ফারুয়া ফারুয়া। অস্থির, এটা কোন দিক গেছে? রাস্তাই তো বলছি, এটা কোন দিক গেছে রাস্তাটা? বামেরটা? টিপু কি আমার ঠোয়া দিয়ে দিতি?
পরে যাই পরে।
হ্যাঁ ও এই যে এই যে এই যে মানে উপরটাই ব্রিজের রাস্তা, ওইটাই আর কি। ম্যাপে দেখাইতেছে। আমাদের এক্সট্রিম লেভেলের লেট হয়ে গেছে, সর্বোচ্চ নয়টা। না লেট হয় নাই।
এটা ঠিক, হ্যাঁ এটা ঠিক, ওইটাই তো, এটা হইলে হয় না। টিপু ফুটেজ মনে পাওয়া লাগবে না। বাংলার লাদাখ। ও রাস্তা হচ্ছে, সুন্দর রাস্তা হবে। আমার সেকেন্ড চলতেছে। বাংলাদেশ সেনাবাহিনীকে স্যালুট জানাতে হবে, খুব সুন্দর তারা কাজ করতেছে। ওই যে দেখা যাচ্ছে রাস্তাটা, ওই যে রাস্তা দেখা যাচ্ছে, এই যে পাহাড়ের পাহাড়টা কেটে রাস্তাগুলো বানাইছে। হুম, অনেক সুন্দর একটা মাটিগুলো যে কিভাবে কাটছে পাহাড়গুলা, কোন উপরে থেকে একটা ভিউ পয়েন্ট মেবি ওইটাই। এই যে টার্নিংটা একটু দেখা যায় দূর থেকে, কিন্তু আসলে দেখা যায় দূর থেকে মনে হচ্ছে যে এটা জানি কি না কি। আরে চার গিয়ারে উঠে গেলাম।
ওই যে ওখান থেকে আমরা উঠে উঠে আসছি। চমৎকার রাস্তা। ওয়াও ওয়াও ওয়াও, একদম ওই যে রাস্তা দেখা যাইতেছে ওখান থেকে, ওই যে রাস্তা উপরে নিচে উপরে নিচে মিলাই আর কি। অবশ্যই তো উপরে হবে। রাস্তার কাজ এখান দিয়ে অনেকটুকু শেষ। ওই যে দূরে দেখা যাইতেছে, ওই যে দূরে ওদিকে রাস্তা, পেঁচায় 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 যেতে হবে আর কি। ডাউন না ডাউন, ওয়াও ওয়াও ওয়াও, অনেক ডাউন। ওয়াও, ক্লোজ হয়ে যেতেছি বারবার। মাটি আছে, মাটি রানিং এ চলে আসলে প্রবলেম হবে না। হ্যাঁ, ও ওয়াও, টিপু কোথায় তুমি? কোনো দোকানপাট নাই না?
শুধু ঘর বাড়ি আছে কয়েকটা না। আবারও আপহিল, ফুটেজ আর পাওয়া লাগবে না না। কিছুক্ষণ পর পরে পাড়া দেখা যেতেছে। ওই যে আবার উপরে আছে, ওই যে উপরে রাস্তা প্রায়, হ্যাঁ ফিফটি পার্সেন্ট বেশি রাস্তা মনে হয়েই আছে। তবে মাত্র তো আসলাম আট কিলো। কি সুন্দর না একদম পাহাড়ের। না হালকা একটু কর্নার করতে হবে তো। খাওয়া দিছে রে সবটি বালি আমার খাওয়াছে তাই। ওয়াও সুন্দর। ও মিটিঙ্গা ছড়ি আর্মি ক্যাম্প। যা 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 যা, চলে যাও চলে যাও চলে যাও। কিসে? হ্যাঁ ডাকে নাই তো, কেউ ডাকে নাই তো। মিটিঙ্গা ছড়ি টিওবি। হুম বুঝতেছি না, করে তো। বিসমিল্লাহির রহমানির রহিম। জুয়েলায় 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 জুয়েলায়। ওই টিপু দাঁড়া, ফুটেজ লাগবো। ওই দাঁড়াবি, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি বাইরে, গাড়ি রানিং এ, গাড়ি থামান যাবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, সমস্যা নাই, আমারটাই ল, তুই আমার ফুটেজ ল, আমার ফুটেজ ল। বাইরে এই এই জায়গাটা একটু ইয়া ছিল, নামছি না, এই জায়গাটা একটু ডেঞ্জারাস ছিল। হ্যাঁ হ্যাঁ তাও তো ছিল না, আমারও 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 একই সেম কাহিনী, আমারও সেম কাহিনী, আমারও ভালো স্পিড ছিল।
খবর আছে এই জায়গায় কি দেখা যায়? ক্যামেরা
এইটা এটা ওভারটেক করে, এটা তাদের ওভারটেক কর। এই পয়েন্টটা যেটা ফালা আসলাম না, এই পয়েন্টটা একটু আর কি দেখে শুনে আসতে হবে। হ্যাঁ এইটা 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 হইতে পারে। হ্যাঁ ওকে, ক্লিন ক্লিন রাস্তা আছে এখন। তবে ওইটাতে একটু একটু হিমশিম খেয়ে গেছিলাম, গাড়ির স্পিডটা বেশি ছিল তো। না বাইকেরও আসলে ইয়ে করে দেওয়া দরকার, যে বাইক কথা বলবো স্লো স্লো, এক কিলোমিটার আগের থেকে সিগন্যাল দিয়ে দিব, ভাঙা রাস্তা স্লো। হুম তিন, আমি জিগজ্যাগ করবো এখন, আমি পিছনের সাইডে নিতেছি, মাঝে মাঝে একটু তাকানো লাগে আয়নায়, ভিডিও কি হচ্ছে কি হচ্ছে না। কারণ আমি ফুল ভিডিওটা নিতে চাচ্ছি, ফুল ভিডিও, দরকার নাই কাটাকাটির, হইতে থাকুক। কখন ফুটে চলে আসে। যাই বা টিপু সামনে যা। চার নাম্বার গিয়ার তো এখানে ভুলেও দেওয়া যেতেছে না। তো রানিংয়ে ছিলি, আমি তো একটু স্লো করছি।
আল্লাহ জানে তেলের কি বিপদে পড়ি। ফারুয়াতে পামো, তবে আশা করি লাগবে না। টোটাল যদি ধরি আমি একশো কিলো ব্যাগ, এবার মোটামুটি আমরা একটু উপরে উঠছি বলা চলে। এবার মোটামুটি বলতে গেলে একটু উপরে উঠছি। হ্যাঁ, রাস্তা এটা হইলে তো চমৎকার হইতো, ডান পাশের রাস্তাটা হইলে চমৎকার রাস্তা হইতো এটা। এইটা এই যে এই যে এই যে এই যে রাস্তা, এই যে ভিউ, ঠিক আছে জুয়েল? আবার কয় না না, তো আমরা বুঝাইতে পারবো না। এটাই, এইটা হান্ড্রেড পার্সেন্ট আমি এইটা। আরে রাস্তা কাজ, এই যে তুই সামনে যা, একটু সামনে যা, এইটাই এইটাই, এখানে বামে দাঁড়াও, তারপর একজন একজন করে যাও, এইটাই
ওই সামনে যাই, হ্যাঁ, যেখান থেকে ঢাল শুরু হবো।
চমৎকার না? এটাই এটাই, এই যে টিপুরে কি সুন্দর লাগতেছে এখন।
সামনে আসেন, সামনে আসেন।
আচ্ছা
এমনি কি রে, অটোমেটিক যেতেছে ভাই, পড়ে গেলাম গা।
কি কি পরে যেতেছস?
অটোমেটিক গাড়ি যেতেছে এমন লাগতেছে আমার কাছে।
আমি আর স্টার্ট দিব না এখন।
আরে আমার কাছে আইন না
আইতাছি তো, স্টার্ট দিতেছি না তো, এমনি যেতেছে গাড়ি। তুমি এত সামনে গেছো কি লিগা?
ভাই, সামনে গেছি।
কি এবার পাইছো ভাঙ্গা রাস্তা পাইছো? ওই এখন আইছে এটাই এটাই।
আমি কেমনে ছবি তুলব?
ওয়েট,
একটু দূরে দূরে, আমার থেকে দূরে, হ্যাঁ, দেন এসে নিচে।
তুই জুয়েল নাম, এখানে আমরা একটু সময় দিই, দুই চার মিনিট।
আমি ভাই, আমি কি করতাম, আমার হেল্প করবেন?
এই যে এটাই হচ্ছে যে মানে সেই ভাইরাল প্লেস। হ্যাঁ হ্যাঁ, আমি কি আমি কি এখন কি পিছনে ধাক্কা দেবো?
আমি বেশি নিচে এসে পড়ছি, ভাই
না না, ইঞ্জিন ব্রেক লাগাইছি তো, ইঞ্জিন ব্রেক লাগাইছি না, ছ হাজার টাকা খরচা করে। এই কিছু না তেমন, দূর, আরে কিছু না, ফুটেজ পাবি না মনে হয়। ও তোর ইঞ্জিন ব্রেক যে বিল্ট ইন যে কারণে ভালো না, আমাদেরটা তো এক্সট্রা লাগাইছি না। এই যে এইটা হচ্ছে হলো যে ওটা কিছু ছিল না, আর এইটা আল্লাহু আকবার।
আমরা ফারুয়া বাজার চলে আসছি, ওই যে ফারুয়া বাজার। হুম, ভাগ্য ভালো তখন আমি যেটা পড়ি নাই, কেন এরপরে তো নামে গেলাম, আর সর্বোচ্চ দশ মিনিট লাগলো, অত ঠান্ডা লাগেও নাই তখন। না, সন্ধ্যার পরে মনে হয় না। হ্যাঁ, আল্লাহ ইনশাল্লাহ যদি কালকে অফিস যাই না, তখন গাড়ি গুলো কি রে কি চলে, একটা দিন রেস্ট দরকার, ফুল ওয়ান ডে রেস্ট দরকার।